আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। গাইস আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। গাইস যারা মূলত shopx মতো স্ক্রিপ্ট খুঁজছেন, shopx hundred প্রোর মতো স্ক্রিপ্ট খুঁজছেন, যারা মূলত shopx মতো ওয়েবসাইট বানাবেন, তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আজকে shopx নতুন ডিজাইনটা আপনাদের সামনে রিভিউ করব, মানে তৈরি করে দেখাবো আর কি। shopx মতো ওয়েবসাইট সেম টু সেম, ঠিক আছে, সেম টু সেম ডিজাইনের কপি ওয়েবসাইট আমি আপনাদের আজকে তৈরি করে দেখাবো। যারা মূলত shopx মতো ওয়েবসাইট বানাবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় আপনাকে shopx মতো ওয়েবসাইট বানিয়ে দিতে দিতে পারবো, অথবা চাইলে এই পিএইচপি স্ক্রিপ্টটা নিয়ে আপনি নিজে ভিডিওটা দেখে ওয়েবসাইট বানাতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ওয়েবসাইট বানাতে হলে অথবা স্ক্রিপ্ট লাগলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, খুব কম টাকায় দিয়ে দেবো, সমস্যা নেই। ওকে, তো ফার্স্ট অফ অল আপনাকে চলে আসতে হবে হোস্টিং সি প্যানেলে, অর্থাৎ আমি যেখান থেকে ডোমেন হোস্টিং কিনছিলাম সেই হোস্টিং সি প্যানেলে আসবো। একটা ওয়েবসাইট বানানোর জন্য ডোমেন এবং হোস্টিং লাগবে, দেন হচ্ছে লাগবে পিএইচপি স্ক্রিপ্ট, ঠিক আছে। ওকে, তো আমি আজকে যে ওয়েবসাইটটাতে যে সাব ডোমেনের ভিতরে আমি আজকে সাইটটা বানাবো সেটা হচ্ছে এটা। আমি আপনাদের দেখাচ্ছি লাইভ লাইভে, যে দেখেন এটা কিন্তু আজকে আমার সাব ডোমেন, ঠিক আছে। এই সাব ডোমেনের ভিতরে আজকে ওয়েবসাইট আমি বানিয়ে দেখাবো। ওকে, তো এর জন্য সিম্পলি আমাকে কি আসতে হবে, হোস্টিং সি প্যানেলে আসতে হবে। আসার পর দেন এখান থেকে চলে আসতে হবে ফাইল ম্যানেজার সিম্পলি, ঠিক আছে। ফাইল ম্যানেজারে আসতে হবে, দেন এখান থেকে আসতে হবে আমাকে আমার সাব ডোমেনে, কাঙ্ক্ষিত যে সাব ডোমেনটা আছে সেই সাব ডোমেনে এখানে আসতে হবে। ওকে, আচ্ছা আমার নেটওয়ার্ক একটু প্রবলেম, ঠিক আছে। তো আমি এখন কি করবো, একটু রিলোড দিয়ে দেবো, রিলোড মেরে নিব। দেখতে পাচ্ছি আমার ইন্টারনেট একদমই প্রবলেম, ঠিক আছে। ওকে, চলে আসছে। তো এখন আমরা চলে আসবো ফাইল ম্যানেজারে। তাহলে ফাইল ম্যানেজার থেকে চলে আসবো হচ্ছে আমার কাঙ্ক্ষিত যে সাবডোমেনটা আছে সেটার ভিতরে চলে আসবো আমি। এখান থেকে আমি কাঙ্ক্ষিত সাবডোমেনটা বের করতেছি আমার। ওকে, বের করে নিয়েছি আমার সাবডোমেনটা। দেন এখানে আমি এই ফাইল যেগুলো আছে ডিফল্টভাবে এগুলো ডিলিট করে দেবো, এগুলো আমার প্রয়োজন নেই। দেন এখান থেকে আমি সিম্পলি আপলোড অপশনে ক্লিক করে আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিব। মূলত এই পিএইচপি স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনার ওয়েবসাইটটা বানাবেন, ঠিক আছে। এই পিএইচপি স্ক্রিপ্টটা হলো shopx script, এই স্ক্রিপ্টটা দিয়ে মূলত ওয়েবসাইটটা বানাবেন আর কি। যারা এই স্ক্রিপ্টটা কিনবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম ইউজার নেম আছে, আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারবেন, ঠিক আছে। সো গাইস আমি কিন্তু অলরেডি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে একটু সময় লাগবে, যেহেতু এটা একশো কত একশো নব্বই এমবির একটা ফাইল, ঠিক আছে, এই জন্য একটু সময় লাগতে পারে। তো তখন আমরা একটু অপেক্ষা করবো, ঠিক আছে। সো যারা মূলত shopx মতো ওয়েবসাইট বানাবেন তারা দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছ থেকে shopx এই স্ক্রিপ্টটা নিয়ে আপনি নিজেই কিন্তু ওয়েবসাইট বানাতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে ফুল ওয়েবসাইট বানিয়ে নিয়ে আপনি অনলাইনে ব্যবসা করতে পারেন অথবা বিজনেস করতে পারেন, যেটাই বলেন না কেন, ঠিক আছে। যারা মূলত shopx মতো ওয়েবসাইট খুঁজছেন, বানাচ্ছেন, পাচ্ছেন না কাউকে, তো আমাদের কাছ থেকে খুব কম টাকায় shopx মতো ওয়েবসাইট বানিয়ে কিন্তু অনলাইনে মার্কেটিং করে ইনকাম করতে পারেন অথবা ব্যবসা করে ইনকাম করতে পারেন, ঠিক আছে। ওকে, তো আমাদের কিন্তু পিএইচপি এই স্ক্রিপ্টটা প্রায় আপলোড করার শেষের দিক, আমরা একটু অপেক্ষা করি। এটা আপলোড হলে সম্পূর্ণ এখান থেকে একটা গ্রিন আইকন আসবে, ঠিক আছে।
ওকে, তো এখানে আমার কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমি গো টু ব্যাক অপশনে ক্লিক করব। করার পর যে পিএইচপি স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ আকারে রয়েছে, জিপ ফাইল হয়ে আছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পলি এখান থেকে দেখবেন হচ্ছে এক্সট্রাক্ট, সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করবেন, ঠিক আছে। দেন তারপর এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করে আমি এটার ভিতরে এক্সট্রাক্ট করে দিচ্ছি। ওকে, সো গাইস আমি কিন্তু অলরেডি শপেক্সের এই স্ক্রিপ্টটা এক্সট্রাক্ট কমপ্লিট। এখন আমরা কি করব, এখানে একটা এসকিউএল ফাইল পাচ্ছি, সিম্পলি এই ফাইলটাকে ডাউনলোড করে রাখবো। ওকে, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের লাগবে, একটু পরে আমি দেখাবো, ঠিক আছে। এই জন্য এসকিউএল ফাইলটা অবশ্যই ডাউনলোড করে রাখতে হবে। ওকে, তো আমার এসকিউএল ফাইলে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা গো টু ব্যাক অপশনে ক্লিক করে ব্যাক আসবো। দেন সি প্যানেলে একদম ডাইরেক্ট হোম পেজে চলে আসবো। সি প্যানেলের হোমে আসবো, আসার পর এখান থেকে আসবো হলো আমাদের কাঙ্ক্ষিত, এখান থেকে লেখা আছে ম্যানেজ মাই ডাটাবেস, সিম্পলি এখানে ক্লিক করবো। একটা ডাটাবেস ক্রিয়েট করার জন্য এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখন একটা ডাটাবেসের নাম দিতে পারি, যে কোনো একটা নাম দিলেও হবে। ডাটাবেসের নাম আমি triple V triple V one দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে এই নামে ডাটাবেসটা ক্রিয়েট করতেছি। ওকে, তো আপনারাও আপনাদের মন মতো নাম দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। দেন আমি এটা এখন ডাটাবেস হয়ে গেল, তারপর নিচে আসবো, গো ব্যাক অপশনে ক্লিক করব। করার পর দেন নিচে আসবো, আসার পর এখান থেকে দেখবেন হচ্ছে লেখা আছে ইউজার নেম। সিম্পলি এখানে একটা ইউজার নেম ক্রিয়েট করতে হবে। আমি ট্রিপল ভি ওয়ান দিয়ে দিচ্ছি, সেম টু সেম পাসওয়ার্ডও দিয়ে দিচ্ছি আমি, এন্ড পাসওয়ার্ড এগিং এখানেও দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট হচ্ছে ক্রিয়েট ইউজারে ক্লিক করছি, ক্রিয়েট ইউজার। ওকে, ক্রিয়েট ইউজারে ক্লিক করার পর এখান থেকে এটা হয়ে গেল। এখন হচ্ছে গো ব্যাক অপশনে ক্লিক করবো। দেন আমি যে ডাটাবেসটা ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটাকে এখানে ই দিতে হবে আর কি, অ্যাড করতে হবে। এই জন্য সিম্পলি এই যে নিচে আসবো, আসার পরে ট্রিপল ভি এটা আমি খুঁজবো এখান থেকে triple V one triple V one এখান থেকে খুঁজে খুঁজে দুইটাতে সেম টু সেম করে অ্যাড অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে দেখবেন হচ্ছে লেখা একটা লেখা আসবে অল প্রিভিয়াসেস দিয়ে এখান থেকে মেক চেঞ্জেসে ক্লিক করবেন। ওকে, আমাদের এই কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা সি প্যানেলের হোম পেজে চলে যাচ্ছি আবার। সো তারপরে হচ্ছে এখান থেকে আসবেন, আপনাদের সি প্যানেলে আসার পর দেন এখান থেকে হচ্ছে চলে আসবেন ফাইল ম্যানেজারে সিম্পলি আবার। দেন ফাইল ম্যানেজারে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা চলে আসবেন আবার আপনাদের কাঙ্ক্ষিত সেই সাবডোমেনের ভিতরে চলে যাবেন, ঠিক আছে। এখান থেকে আমার সেই কাঙ্ক্ষিত সাবডোমেনের ভিতরে চলে যাচ্ছি। এখান থেকে আমার কাঙ্ক্ষিত সাবডোমেনটা হচ্ছে এটা, যে চলে আসলাম। তো এখান থেকে লেখা দেখতেছেন কোর, ঠিক আছে, কোর নামে একটা লেখা আছে, সিম্পলি এখানে ক্লিক করবেন। দেন তারপর দেখবেন ডট ইএনভি নামে একটা ফাইল আছে, এই ফাইলটাকে এডিট করতে হবে আপনাকে, ঠিক আছে। তো এই ফাইলটাকে এডিট করতে হবে, এর জন্য এই ফাইলের ভিতরে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখবেন হচ্ছে লেখা আছে আপনার D B name, D B user name, D B password, ঠিক আছে। এখানে এগুলা এখান থেকে এগুলা রিমুভ করবেন। রিমুভ করে আপনি যেই মাত্র ডাটাবেস ক্রিয়েট করলেন সেই ডাটাবেসটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি যে ডাটাবেসটা এইমাত্র ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা এখানে দিয়ে দিলাম।
ওকে, আমি কিন্তু database name, database password, database user name সব সেম টু সেম দিয়েছিলাম, তো এগুলো সব আমি সেম টু সেম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওকে, তো আমাদের এই কাজটা হয়ে গেল। এখন আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করব। তার আগে হ্যাঁ অবশ্যই এখানে আপনাকে অ্যাপ ইউআরএল লিঙ্কটা দিতে হবে। ওই অ্যাপ ইউআরএল লিঙ্কটা কি, এই যেটা হচ্ছে আপনার ওয়েবসাইট, ঠিক আছে। ওয়েবসাইটের ইউআরএল লিঙ্কটা কপি করতে হবে। কপি করার পর দেন এখান থেকে চলে আসবেন আবারও এখানে। আসার পর দেখবেন এখানে একটা সাইট লিঙ্ক আছে, অ্যাপ ইউআরএল, এখানে যেটা আছে সেটা রিমুভ করে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে। ওকে, হয়ে গেল এখন কাজ। আমরা এখন সেভ চেঞ্জেসে ক্লিক করব। দেন তারপর এখান থেকে একটু রিলোড দিয়ে দিব। রিলোড দিলে দেখতে পারবো আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখানে ফুল কাজ শেষ। তারপর এখান থেকে চলে আসবো সি প্যানেলের হোম পেজে। আসার পর আবার চলে আসবো ফাইল, এখান থেকে দেখতেছেন লেখা আছে পিএইচপি মাই অ্যাডমিন, সিম্পল এখানে ক্লিক করবো। দেন এটাকে আমি হচ্ছে ডেস্কটপ সেট করে নিব, ডেস্কটপ সেট করলে ভালো হয়। তারপরে এখান থেকে আমার সমস্ত ডাটাবেস এখানে আমি দেখতে পারবো আমি কোন কোন ডাটাবেস ক্রিয়েট করছি। আমার যে ডাটাবেসটা আছে, কাঙ্ক্ষিত যে ডাটাবেসটা, সেটার নাম হচ্ছে ভি ট্রিপল ভি ওয়ান, ঠিক আছে। ট্রিপল ভি ওয়ান নামের ডাটাবেস আছে, সেটা আমি বের করতেছি এখান থেকে, এই যে বের করে ফেলছি। দেন এখান থেকে ডাটাবেসের উপর ক্লিক করার পর এখানে থ্রি ডট আইকন পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে লেখা পাচ্ছেন হচ্ছে ইনপুট, ঠিক আছে, ইনপুটে ক্লিক করবেন। ওকে, দেন তারপর এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে যে প্রথমে এসকিউএল ফাইলটা ডাউনলোড করছিলেন সেই এসকিউএল ফাইলটা এখানে আপলোড করবেন, ঠিক আছে। মানে একদমই ইজি। এসকিউএল ফাইলটা এখানে আপনি যে ডাউনলোড করছেন সেটা এখানে আপলোড করবেন, করার পরে কিন্তু আপনার ওয়েবসাইটে লাইভ হয়ে যাবে। ওকে, দেখাচ্ছি আমি। ওকে, তো আমি এখান থেকে এসকিউএল ফাইল আপলোড করা শেষ, ইনপুটে ক্লিক করছি। সো গাইস একটু অপেক্ষা করতে হবে, আমাদের নেটওয়ার্ক হয়তো প্রবলেম, ঠিক আছে। ওকে, তো গাইস আমার সাকসেসফুলি কিন্তু এসকিউএল ফাইলটা ইনপুট কমপ্লিট। এখন যদি আমাদের ওয়েবসাইটে ভিজিট করি বা রিলোড দিই, সেক্ষেত্রে বলছেন কি বলছে যে আমাদের ওয়েবসাইটটাকে মানে লাইসেন্স করা নাই, এটা লাইসেন্স অ্যাড করতে হবে ডোমেইনে, ঠিক আছে। এর জন্য আমি লাইসেন্স আপনাদের সামনে করে দেখাবো, ঠিক আছে। আপনারা যারা মূলত ওয়েবসাইট বানাবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুব কম টাকায় এই ধরনের shopx মতো ওয়েবসাইট আপনাদের বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সো গাইস লাইসেন্স অ্যাড করার জন্য চলে আসতে হবে হচ্ছে এই প্যানেলে, ঠিক আছে। এই প্যানেল থেকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে, আমি আমার ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সো গাইস আমি কিন্তু আমার অলরেডি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আমাকে ডোমেন নেমটা দিতে বলছে, অর্থাৎ আমার যে ডোমেন নেমটা আছে, যেই যেই ওয়েবসাইট যেই ওয়েবসাইটের নামে আমি ডোমেনটা ই করছি আর কি, সেই ডোমেন নেমটা এখানে দিতে হবে আমাকে, ঠিক আছে। ওই ডোমেন নেমটা আমি এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট হচ্ছে একটু ওয়েট, এখান থেকে এগুলো কেটে দিব, এগুলো আমার দরকার নেই। দেন এখান থেকে date expire date, expire date আমরা দুই হাজার অনেক সাল মানে বেশি দিয়ে রাখবেন আপনারা সবসময়, এখানে আঠাশ কি সাতাশ দিয়ে রাখবেন, ঠিক আছে, এরকম দিয়ে রাখবেন। দিয়ে যাচ্ছে হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। দেন এখান থেকে shopx হান্ড্রেড প্রো এটার ভিতরে ক্লিক করবেন। দেন এখান থেকে স্টার্টে এখান থেকে একটা একটা লুট নিচ্ছে, রিলুট নিচ্ছে, রিলুট নিতে হোক। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের লাইসেন্স কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এখন আমরা গো টু ব্যাক অপশনে ক্লিক করবো। এইবার যদি গাইস আমরা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে আপনাদের সামনে দেখাই লাইভে, তাহলে দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ লাইভ হয়ে যাওয়ার কথা এবং সম্পূর্ণ লাইভ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এই যে ওকে। তো মূলত যারা মূলত এই শপেক্সের ডিজাইনের স্ক্রিপ্টটা নেবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুব কম টাকায় এই shopx script আপনাদের দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন আমরা